প্রত্যেক মানুষ সচরাচর কাউকে না কাউকে ভালোবাসে, নিজের মতো করে সাজায়। সে তার মন নিজের মনের মানুষ হোক কিংবা দেবতা, তারা নিজের মতো করে সাজায়, সবই তার জ্ঞানের মধ্যে। সে কখনো তার জ্ঞানের বাইরে কাজ করতে পারে না। সে তার জ্ঞানের মাধ্যমে নিজেকে উজাড় করে দেয়, আর সে ততটুকুই করে যতটুকু তার বিদ্যা আছে, বুদ্ধি আছে। সে কখনোই তার বাইরে যেতে পারে না। কিন্তু এখন যদি ধর্মের কথা হয়, তাহলে আমরা কখনোই আমাদের নিজের জ্ঞানের ওপর নির্ভর করতে পারি না। কেন ধর্ম কি বলছে, বাইবেল কি বলছে, সেটা আমাদের মেনে চলতে হবে। তোমরা তোমাদের খালি ধর্মই তোমাদের জ্ঞান দিয়ে তোমরা কখনোই চলতে পারো না। তোমরা এমন কাজ করো, যিশু আমাদের মহান দেবতা, যিশু একমাত্র ঈশ্বর পরমেশ্বর, যিনি আমাদের সবসময় বিপদ থেকে রক্ষা করে। তিনি কখনোই চান না যে কোনো সন্তান দুঃখী হোক, বা কখনোই তিনি চান না যে কোনো সন্তান বিপদে পড়ুক। তিনি সবসময় আমাদের মঙ্গল কামনা করেন। তিনি বলেন, তোমরা যত করে যতই হোক তোমরা বাইবেল পড়ো, তাহলে তোমরা জ্ঞান অর্জন করতে পারবে। তোমরা যদি আমাকে মালা দিতে চাও তাহলে অবশ্যই দিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। কেননা তোমরা তোমাদের আত্মসন্তুষ্টির জন্য আমাকে ভালোবাসতে পারো, আমাকে শ্রদ্ধা করতে পারো, আমার স্বপ্ন দেখতে পারো, কিন্তু কখনো তুমি ফুলের মালা আমার আমার গলায় দিও না। যদি দিতে হয় তাহলে প্লাস্টিকের কোনো মালা, যেটা দীর্ঘদিন ধরে আমার গলায় থাকে, সেরকম মালা দিও। ফুলের মালা যদি দিতে হয় তাহলে তোমরা আমার আমার থেকে একটু দূরে কাঠামো তৈরি করো এবং সেখানে আমার নামে উৎসর্গ করো। কিন্তু কখনোই তুমি তুমি সরাসরি আমার গলায় ফুলের মালা দিও না। আমি কখনোই বলিনি তোমাকে যে তুমি আমাকে এসব দিয়ে শ্রদ্ধা করো। তোমরা আমাকে মেনে চলো, বাইবেল মেনে চলো, তাহলেই তোমরা ঠিক পথে যাবে এবং তোমরা সম্পূর্ণ সম্পূর্ণ শান্তি পাবে এবং জীবনে অনেক উন্নতি করবে। তোমরা যদি আত্মসন্তুষ্টির জন্য আমাকে এইভাবে শ্রদ্ধা করে শ্রদ্ধা জানাতে চাও, তোমরা যদি আত্মসন্তুষ্টির জন্য এইভাবে শ্রদ্ধা জানাতে চাও তাহলে তোমরা পারো, কিন্তু কখনোই তোমরা তোমাদের জ্ঞানের ওপর নির্ভর করে এসব পাগলামি করতে যেও না। এইসব কখনোই করতে যেও না যে যেটাই করছো সেটাই ভালো, এমন কিছু ভেবো না। কেননা জ্ঞান সম্পূর্ণরূপে মানুষকে সুরক্ষিত করে না। অনেক কিছু আছে যেগুলো প্রতি অতিবাহিত জীবনে মেনে চলতে হয়।